এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলায় একান্নটা সমবায় সমিতিতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতেছে প্রতীক থাকে না তাই আমরা সরাসরি দলের জয় বলি না ওদের তা এটাতে সমবায়রা অংশীদার বন্ধুরা ভোট দান করেন আমাদের এখন অবধি একান্নটা সমবায় সমিতি কোলাঘাট থেকে এগরা আমরা জিতেছি এবং যেখানে হিন্দু মেজরিটি আছে শেয়ার হোল্ডার এমন কোন সমবায় সমিতি আমরা হারিনি যেখানে মুসলিম মেজরিটি আছে সেখানে তৃণমূল কংগ্রেস যেতে খুব সার্প পোলারাইজেশান এখানে আছে সেটা শুধুমাত্র পঞ্চায়েত লোকসভা বিধানসভায় নয় আপনার সব ক্ষেত্রে হিন্দু ভোটাররা ওদের ভোট দেয় না আর মুসলিম ভোটাররা ওদের ভোট দেয় অনেকে চায় না কিন্তু বাধ্য হয় সেখানে আমাদের সাংগঠনিক লোকজন বা নেতৃত্বের কিছু কমতিও আছে আর সাথে সাথে ওখানে রাজনৈতিক পরিবেশও নেই অনেক গরিব মুসলিম তারা তৃণমূলকে হারাতে চায় কিন্তু সুযোগ পায় না দাপটটা ওদের থাকার জন্য স্বাভাবিকভাবে আরও যে কটা হবে তাতে আপনি আসি যেমন সাতাশ তারিখে গড় সমিতি আছে মানে মুসলিম ভোট বেশি তিনশো পঁচাত্তর হিন্দু ভোট তিনশো পাঁচ তারপরে আমার সোনাচোড়া আছে সোনাচুড়াতে তো নয় নব্বইতে জিতব আমি আমাদের সব ক্যালকুলেশন করা আছে ষোলোটা সিটই নরেন্দ্র মোদী পাবে ষোলোটা সিটই পাবে এখানে সব কোনো এখানে ব্যক্তির কোনো ব্যাপার নেই এখানে হিন্দুরা ফুল কনসলিডেটেড আমরা দু হাজার একুশে বিজেপিকে বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট আমরা যেখানে উনচল্লিশ পার্সেন্ট পূর্ব মেদিনীপুর থেকে পেয়েছে বিজেপি ছেচল্লিশ যেদিন রাজ্যে বিজেপি পাবে সেদিন বিজেপি সরকারে ক্ষমতায় আসবে তো এখানে ভোটার পদ্মফুল নরেন্দ্র মোদী আর আমি সমন্বয়ের কাজ করি আমার সমস্ত সাতই জেলা সভাপতি আছেন সমস্ত রাষ্ট্রবাদীরা আছেন তাদের সবাইকে নিয়ে শুধুমাত্র বিজেপি নয় বিজেপির বাইরেও বিরাট সংখ্যক লোকজন তারা আমাদেরকে সমর্থন করেন যাতে এদের হাত থেকে আমরা মুক্তি দিতে নন্দীগ্রামে যে আইসির বিরুদ্ধে তিনি ভোট কেন্দ্রটাকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা করে করে কোনো লাভ হবে না দুটো এর আগে দুটো বন্ধ করেছিল কি রেজাল্ট হয়েছে কালীচরণপুর বন্ধ করেছিল তার রেজাল্ট কি হয়েছে হরিপুরে বন্ধ করেছিল কি রেজাল্ট হয়েছে দেবীপুরে বন্ধ করেছিল কি রেজাল্ট হয়েছে তলাতে বন্ধ করেছিল কি রেজাল্ট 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 হয়েছে আমার কাছে অন্য জায়গায় খুঁজে কোনো লাভ নেই একান্নটা সমিতি জিতেছি আরও যত ভোট হবে জিতব যেখানে মুসলিম প্রধান আছে সেখানে পাড়া মুশকিল আছে সেটা ভোটারদের দোষ নয় মুসলিম এলাকায় দাপটটা তৃণমূল কংগ্রেসের সমস্ত দুর্নীতিগ্রস্ত গুন্ডাদের হাতে আছে সেই গুন্ডাদের হাতে থাকার জন্য এই অবস্থা হয় আমি বিধানসভা ভোটে আক্রান্ত হই আমাদের অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হলদিয়াতে পনেরো নম্বর ওয়ার্ডে আক্রান্ত হন